ছাত্র-জনতার অভ্যুত্থানের মাসপূর্তিতে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহিদি মার্চ জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। শহিদি মার্চ এখন কোথায় আছে, এই কর্মসূচিতে জমায়েত কেমন দেখছেন জানাবেন।
আছে মহসিন হল এবং জহুরুল হক হলের সামনের যে রাস্তা, সেই রাস্তায় আমি যদি একটু দেখাতে চাই, আমার ঠিক পেছনেই যে সমন্বয়করা আছেন, হাসনাত আব্দুল্লাহ, তিনি স্লোগান দিচ্ছেন আমরা, এবং মিছিলটি আস্তে আস্তে করে সামনে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ রাজু ভাস্কর্যে তারা বিকেল তিনটে জমায়েত হওয়ার কথা ছিল, কিন্তু এর কিছু পরে থেকেই জমায়েত শুরু হয় এবং আস্তে আস্তে যখন তাদের সব জায়গা থেকে ছাত্ররা এসে রাজু ভাস্কর্যে জড়ো হয়, তার পরবর্তীতে তারা এই যে তাদের যে শহীদি মার্চ সেটি শুরু করে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে থেকে কলাভবন হয়ে মল চত্বরে এসে কিছুক্ষণ অপেক্ষা করে, সেখানে স্লোগান দেওয়া হয়। এর পরবর্তীতে মল চত্বর থেকে ভিসি চত্বর, মল চত্বরের সামনে থেকে সেই মিছিল শহীদি মার্চটি এখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন জহু হলের সামনে থেকে এগিয়ে এফ রহমান হল এবং নীলক্ষেত যে মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গেটটি রয়েছে সেই জায়গাটিতে এসেছে। এভাবেই তারা আস্তে আস্তে এই যে শহীদি মার্চ সেটি এগিয়ে নেবেন। এবং এখানকার যে প্রধান যে বিষয়টি আমরা লক্ষ্য করছি সেখানে হচ্ছে যে হাতে সবার পতাকা এবং যে যেখানে যেভাবে নিহত হয়েছিলেন সেই নিহতের ক্ষতচিহ্ন ছবি তারা তুলে ব্যানার প্লেকার্ডে তারা সাটিয়ে সেটি এখানে এসে এই শহীদি মার্চে অংশ নিয়েছেন। এবং সমন্বয়ক যারা রয়েছে তারা তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এই স্লোগানে স্লোগানের মাধ্যমে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো তারা করার চেষ্টা করছেন। আমরা সমন্বয়ক সার্জিস আছে, তার সাথে যদি একটু কথা বলতে পারি। সার্জিস, একটু যদি কথা বলা যেত। তারা যেটি বললো যে তারা আপাতত কোনো কথা বলবে না, তারা একেবারেই সামনে যখন তাদের যে এই মার্চটি শেষ হবে তখন তারা আনুষ্ঠানিকভাবে তারা তারা বক্তব্য তুলে ধরবেন। এবং তারা এখন নীলক্ষেত যে মোড়, সেই মোড় তারা অতিক্রম করছেন। এর আগে তারা যে স্লোগানগুলো দিয়েছে সেই স্লোগানগুলোর সারমর্ম এরকম যে তারা যেই আন্দোলন তারা করেছে সে আন্দোলন যে তাদের বিজয়, সেই বিজয়ের এক মাস আজকে পূর্ণ হয়েছে। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন তারা কোনোভাবেই যদি তাদেরকে কেউ ভুলে না যায় এবং তাদের সেই স্মরণ করা এবং তাদের সম্মানের জন্য রাষ্ট্রীয়ভাবে সকল ধরনের ব্যবস্থা করা এবং যারা আহত আছেন তাদের চিকিৎসার যেন সুব্যবস্থা হয় সেই বিষয়গুলো তারা এখানে দাবি জানিয়েছেন। আরেকটি বিষয় তারা বলেছেন যে এই যে তাদের যে ছাত্রদের রক্তের বিনিময়ে যে আন্দোলন, সেই আন্দোলনকে তারা যাতে কোনো মহল, কোনো রাজনৈতিক অপশক্তি এসে সেটিকে কোনোভাবেই ধূলিসাৎ করতে না পারে, কোনোভাবে তাদের বিজয়কে ফায়দা নিয়ে কোনো রাজনৈতিক দল সুবিধা না নিতে পারে, সেটির জন্য তারা তাদের যেই অবস্থান সেটি তারা রাখবেন। এবং আজকের এই শহীদি মার্চের মাধ্যমে তারা তারা জানান দিতে চান যে কোনোভাবেই এই যে অবস্থান ছিল, তাদের যে যুদ্ধ ছিল সেই যুদ্ধ শেষ হয়ে যায়নি, তারা মাঠে আছেন এবং তারা আস্তে আস্তে তাদের যে কর্মসূচিগুলো সেগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা যেটা শুনতে পেয়েছি যে তারা সম্প্রতি এই যে আজকের মার্চ শেষ হওয়ার পরে তারা ঢাকার বাইরের বিভিন্ন জায়গা এলাকাগুলোতে যাবেন এবং সেই এলাকাগুলোতে গিয়ে তারা তাদের যে যারা সাধারণ মানুষ আছে তাদের যে সকল দাবি দাওয়াগুলো আছে সেগুলো তারা শুনবেন এবং শুনে সে অনুযায়ী কোনো ধরনের কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থাগুলো তারা নেবেন এবং যতক্ষণ পর্যন্ত Bangladesh এ সকল ধরনের বৈষম্য দূর না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তারা এই মাঠে থাকবেন এবং মাঠে থেকে সকল ধরনের অপশক্তি তারা তারা দূর করবেন এবং বৈষম্য দূর করার মাধ্যমে তাদের এই আন্দোলন সফল হবে এমন তারা বলছেন। এবং তারা বারবার একটি কথাই বলার চেষ্টা করছেন যে শহীদের যে প্রকৃত সংখ্যা সেই সংখ্যাগুলো তারা সামনে আনতে চান এবং প্রত্যেকের পরিবারের পাশে তারা দাঁড়াতে চান, সরকারকে যাতে সরকার যাতে পাশে দাঁড়ায়, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান যাতে পাশে দাঁড়ায় সেই ব্যবস্থা তারা করবেন এবং আরো রক্তের
সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
যে
এটি সায়েন্স ল্যাবের দিকে যাবে এবং সায়েন্স ল্যাব থেকে এগিয়ে কলাবাগান, ধানমন্ডি বত্রিশ, ধানমন্ডি বত্রিশ থেকে ধানমন্ডি সাতাশ, সাতাশ হয়ে মানিক মিয়া এভিনিউ, মানিক মিয়া এভিনিউ থেকে বিজয় সরণি, বিজয় সরণি হয়ে মিছিলটি ফার্মগেট, কারওয়ান বাজার এবং শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢুকবেন এবং শহীদ মিনারে গিয়ে এই মিছিলটি শেষ হবে।
এবং অবাক হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢুক।
নয়, ঢাকার আশপাশে ঢাকার বিশ্ববিদ্যালয় ছাড়াও যে সকল স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা ছিল সবাই আসলে সম্মিলিতভাবে তারা এখানে অবস্থান নিয়েছে এবং অবস্থান নিয়ে তাদের যে যে শহীদি মার্চ এটি সফল করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তাদের এই কর্মসূচি এটি অব্যাহত থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না তারা তাদের যেই দাবিগুলো নিয়ে তারা আসলে এই আন্দোলন শুরু করেছিল সেটি যতক্ষণ পর্যন্ত না শেষ হয়। তো তাদের এই আন্দোলনের যারা আছেন, যারা শুরু থেকে ছিলেন তারাও এখানে অবস্থান নিয়েছেন এবং যারাই এই আন্দোলনের কোনো বিভিন্নভাবে সহায়তা করেছেন তারা সবাই চেষ্টা করেছেন এখানে এসে উপস্থিত হওয়ার এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে এই শহীদি মার্চটি সফল করার জন্য তারা অবস্থান নিয়ে আসেন। তো তারা যে স্লোগানগুলো দিচ্ছে সেই স্লোগানগুলো যদি আমি একটু শোনানোর চেষ্টা করি দর্শকদের।
আমি আছি ঠিক নীলক্ষেত থেকে সামনে যে ফুটওভার ব্রিজটা রয়েছে সায়েন্স ল্যাব এবং ল্যাবএইড হাসপাতালের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি যানজট তৈরি হয়েছে। তো এই যানজটটার ঠিক পেছনেই বৈষম্যবিরোধী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে শহিদি মার্চটি রয়েছে, যেটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছে, সেটি এই পথটা ধরে সংসদ ভবন, জাতীয় সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট হয়ে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা যান যানজটের তৈরি হয়েছে এই মুহূর্ততে এবং তার ঠিক পেছনেই রয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদি লং মার্চটি। তো এই শহীদি লং মার্চটি করার মূলত উদ্দেশ্য তারা জানিয়েছে যে গণবিপ্লবের যে স্বৈরাচার সরকারের পতনের জন্য যে ছাত্র জনতার যে আন্দোলনটা ছিল, সেই সেই বিপ্লবের এক মাস পূর্তি আজকে, সেই এক মাস পূর্তি উপলক্ষে আজকে এই শহীদি লং মার্চের তারা ঘোষণা দিয়েছে। এবং সাথে সাথে যে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন বা নিহত হয়েছেন এবং যারা হতাহত রয়েছে তাদের তাদের পরিবারের কাছে সমবেদনা জানায় এবং শক্তি শক্তি নিয়ে পাশে দাঁড়ানোর যে আহ্বান, এবং পাশাপাশি এই লং মার্চে তারা উল্লেখ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে Bangladesh এর যে বিভিন্ন রকমের সংস্কারমূলক কর্মকাণ্ড রয়েছে সেটি দাবি দেওয়া থাকবে এবং এই জনতার কেমন দেশ দরকার, জনতা কেমন দেশ চায়, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কি ধরনের সংস্কার প্রয়োজন, সেই সব মিলিয়ে এবং হতাহত ব্যক্তিবর্গের পরিবারের পাশে দাঁড়াতে উন্নত চিকিৎসা থেকে শুরু করে যে ধরনের সহায়তা থাকে, এই সব দাবি দাওয়া নিয়ে আজকে এই লং মার্চটির আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়করা। আপনি আমি ঠিক কিছুক্ষণ পরেই হয়তো বা মিছিলটা দেখাইতে দেখাতে পারবো। এখন ঠিক এই যানজটের পেছনে রয়েছে মিছিলটা, যার কারণে আমরা দৃশ্যত ক্যামেরাবন্দি করতে পারছি না। তো এই মিছিলটাতে অংশ নিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হচ্ছে। আস্তে আস্তে আমরা দেখছি যে এই ধানমন্ডি অঞ্চল ভেদে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো ছিল, সেই বিচ্ছিন্নভাবে সেখান থেকে স্টুডেন্টরা আসতে শুরু করছে এবং তারাও যোগ দেবে এখন। তো এই অবস্থা, মিছিলটা এখনো আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছায়নি, আসলে আপনাকে পরবর্তী আপডেটটা জানাতে পারবো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শহিদি মার্চ নীলক্ষেত পার হয়ে যাচ্ছে এবং আমরা জানি যে নীলক্ষেত হয়ে সায়েন্সল্যাব, কলাবাগান, মানিক মিয়া এভিনিউ, ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে এই শহিদি মার্চ।
বেলা তিনটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছে এই কর্মসূচি এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি একই সাথে ফিলিস্তিনের পতাকাও এখানে কিন্তু ছাত্র জনতা যারা শহীদি মার্চে অংশ নিয়েছেন তারা ফিলিস্তিনের পতাকা তুলে ধরেছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তিতে রাজধানীতে এই শহীদি মার্চ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মার্চ শুরুর আগে থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন রাজু ভাস্কর্যে। বেলা তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কিন্তু শুরু হয় এই কর্মসূচি। এই মুহূর্তে সেটি নীলক্ষেত পার হচ্ছে এবং বিভিন্ন জায়গা ঘুরে শাহবাগে গিয়ে এই মার্চ শেষ হবে। ছাত্র জনতার হাত ধরে যে গণ অভ্যুত্থান, তার শুরুটা হয়েছে কোটা সংস্কারের আন্দোলন দিয়ে। আমরা জানি যে দুই হাজার আঠারো সালে সরকারি চাকরিতে বাতিল হওয়া কোটা পুনর্বহাল চেয়ে দুই হাজার একুশ সালে করা এক রিট আবেদনের আদেশ আসে পাঁচই জুন। এতে ফিরে আসে কোটা পদ্ধতি এবং পরদিনই কিন্তু বিক্ষোভ করে শিক্ষার্থীরা। সেই বিক্ষোভের জেরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে এক মাস পূর্তি, সেই পূর্তি উপলক্ষেই রাজধানীতে শহীদি মার্চ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছেন, ছাত্র জনতা যারা রয়েছেন তারা সবাই।
হিসাব পেয়েছি, এটা মিছিল পেয়েছি।
সাব্বির, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনি এখন জানাবেন সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন, ছাত্র জনতার ঢল কতটুকু দেখছেন?
চৈতি, আপনি দেখতে পাচ্ছেন যে আমি একদম মিছিলের একদম সামনে রয়েছি। সেই মিছিলটি আপনাকে যদি আমি ক্যামেরাবন্দি করতে চাই, এখানে হাজার হাজার শিক্ষার্থীর ভিড় রয়েছে এবং তারা ঠিক এই মুহূর্তে সায়েন্স ল্যাব দিয়ে ক্রস করছে। আপনি জানেন তাদের রোডম্যাপ সম্পর্কে, তারা এক সায়েন্স ল্যাব হয়ে সংসদ ভবন হয়ে ফার্মগেট হয়ে আবার কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন। শাহবাগ হয়ে আপনি দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়েছে এবং বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, রয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তো সব মিলিয়ে আপনি দেখতে পাচ্ছেন আমি ক্যামেরা বন্দি করতে চেষ্টা করছি, বিভিন্ন প্ল্যাকার্ড রয়েছে তাদের হাতে, প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা মিছিল নিয়ে এগোচ্ছে। এবং আপনি জানেন তারা এই আজকে যে শহীদি লং মার্চ, আজকে এক মাস পূর্তি যে বিষয়টি রয়েছে ছাত্র জনতার সেই বিপ্লবের স্বৈরাচার শাসক পতনের, তো সেই উপলক্ষে তারা আজকে এই শহীদি মার্চ লং মার্চের আয়োজন করেছে। এবং সেখানে হতাহত যারা রয়েছে তাদের পরিবারের সদস্যদেরকে আহ্বান জানানো হয়েছিল, তাদের একটা শক্তি যোগানোর যে ব্যাপারটা রয়েছে সবার মধ্যে, এবং যারা গুরুতর আহত রয়েছেন তাদের চিকিৎসার ব্যাপার রয়েছে। এখানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া পাওয়া রয়েছে। এখানে তারা বিভিন্ন প্ল্যাকার্ড ফেস্টুনে সেগুলো লিপিবদ্ধ করেছেন। এখানে রয়েছে জনগণ কেমন বাংলাদেশ চায়। সব মিলিয়ে এই লং মার্চে তারা বিভিন্ন দাবি দেওয়া, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের সাথে তাদের সম্পৃক্ততা এবং জনগণের চাওয়া, বাংলাদেশ আগামীর বাংলাদেশ সম্পর্কে রূপকল্প, এই ধরনের সব বিষয় মিলিয়ে তারা আজকের এই শহীদি লং মার্চটি করছেন। আপনি দেখতে পাচ্ছেন মিছিলটি, এই লং মার্চটি আমাদের অতিক্রম করছে এবং সেই সায়েন্স ল্যাব হতে একদম নীলক্ষেত মোড় পর্যন্ত, তারও বেশি পর্যন্ত মিছিলটি দীর্ঘ এই মিছিলটির অবস্থান রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বেশ সংখ্যক স্টুডেন্ট আজকে এই লং মার্চে অংশ নিয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগানে স্লোগান দিতে দিতে এই লং মার্চটি এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং তাদের মূলত তারা যেটা বলেছে, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে বলেছে যে গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত এবং Bangladesh এর এই একটি ক্ষমতাসীন সরকারের পতনের পর যে অবস্থা তা পুনরুদ্ধার এবং কোনো সংস্কার না হওয়া পর্যন্ত এবং নাগরিক অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। এবং তারা সেই লং মার্চ শেষে হয় তাদের কর্মসূচি বা তাদের যে রূপরেখা রয়েছে সেটি সম্পর্কে অবগত করবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন ক্যামেরা বন্দি করার চেষ্টায় আমরা আছি যে তাদের যে স্রোত, ছাত্র জনতার যে স্রোত, এটা একটা জনসমুদ্রে পরিণত হয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে মিছিলটি অতিক্রম করছে এবং আমরা মিছিল শেষে তাদের অবস্থান এবং তাদের রূপরেখা বা এই শহীদি লং মার্চের যে উদ্দেশ্যগুলো ছিল বা যে চাওয়া পাওয়া ছিল, যে ধরনের সংস্কারমূলক বিষয় ছিল, সেই বিষয়ে তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এমন শিক্ষার্থী এখানে বিভিন্ন বয়সের মানুষও রয়েছে, কিছু গার্জিয়ান রয়েছে শিক্ষার্থীদের। তো সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং একটি শৃঙ্খলা মেনে এই লং মার্চটি সায়েন্স ল্যাব অতিক্রম করছে। এবং আপনি দেখতে পাচ্ছেন চৈতি যে তাদের যে প্ল্যাকার্ডগুলো রয়েছে সেই প্ল্যাকার্ডগুলো যদি একটু আপনাকে পড়ে শোনানোর চেষ্টা করি। রাষ্ট্র সংস্কার রয়েছে, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন রকমের দিক সমালোচনা করা হয়েছে, যেন এই ধরনের কোনো শাসন বা না নিয়ে আসে বা জনগণের যে চাহিদাগুলো রয়েছে সেই ধরনের পয়েন্টস রয়েছে। এবং তারা এটাও বলেছে যে কোনো পরিবারতন্ত্র বা কোনো স্বৈরাচারতন্ত্র যেন দেশে না থাকে এবং জনগণের যাতে ভোটাধিকার নিশ্চিত হয়, বিভিন্ন দিক সেখানে সমালোচনা করা হয়েছে বা সংস্কারমূলক বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে তাদের প্ল্যাকার্ডের মাধ্যমে। এবং তারা বিভিন্ন রকমের স্লোগান, রাষ্ট্র সংস্কারের পক্ষে বিভিন্ন রকমের স্লোগান দিয়েছে। এবং চৈতি আরেকটি কথা জানিয়ে রাখি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন যে তাদের পরিচয়ে সারা দেশে যেন কোনো ধরনের চাঁদাবাজি বা অন্যায়, দুর্নীতি এই ধরনের ব্যাপার না হয়, সে কারণেও তারা সুসংগঠিত করবে তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যত শিক্ষার্থী রয়েছে সেই বিষয়গুলোকেও আলোকপাত করা হয়েছে। এবং আরেকটা কথা বলে রাখি যে হতাহত বা অঙ্গহানি রয়েছে বেশ কিছু শিক্ষার্থীদের, তো তাদের অনেকেরই পরিবারের সেই ধরনের সামর্থ্যও নেই, তাদের পাশে দাঁড়ানোর একটি বিষয় রয়েছে এবং দেশি বিদেশি বিভিন্ন এনজিও, বিভিন্ন সংস্থা, সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও দাবি রাখা হয়েছে যারা চিকিৎসা করানোর সামর্থ্য নেই বা এই ধরনের পরিবার রয়েছে বা অঙ্গহানি হয়েছে বা নিহত যে যেগুলো পরিবার থেকে হয়েছে যে শিক্ষার্থীগুলো, সেই তাদেরকে আর্থিক সহায়তার পাশাপাশি উন্নত চিকিৎসার বিষয়টা নিশ্চিত করার জোর দাবি জানানো হয়েছে। তো সর্বোপরি এখানে শিক্ষার্থীদের পাশাপাশি অনেক আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ফিলিস্তিনের পতাকাও রয়েছে, তারা একটি গণহত্যার প্রতিবাদও ও জানিয়েছে। আমি যদি আপনাকে দেখাতে চাই, একটা বিশাল পতাকা নিয়ে শিক্ষার্থীরা এই লং মার্চের মাঝখানে নিয়ে লং মার্চটিতে অংশ নিয়েছেন। তো সেক্ষেত্রেও আমাদের আন্তর্জাতিক যে দ্বন্দ্ব কলহ বা সংঘর্ষ চলছে ফিলিস্তিনের প্রতি তারা একটা সহমর্মিতা দেখিয়েছে এবং দেশীয় ও গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি আন্তর্জাতিকভাবেও যে রাজনৈতিক অস্থিতিশীলতা রয়েছে সেই ব্যাপারেও তারা আলোকপাত করেছে। তো চৈতি, আমরা মিছিলটির সাথে যাওয়ার চেষ্টা করব এবং পরবর্তী যে ব্রিফিং রয়েছে সে সম্পর্কে আপনাদের আপনাকে জানানোর চেষ্টা করব। আপাতত এই ছিল সায়েন্স ল্যাব থেকে আমার কাছে। এখনো মিছিলটি শেষ হয়নি, তাতে বলাই যায় দীর্ঘ বিশ ত্রিশ মিনিট ধরে একটি একটি পয়েন্ট অতিক্রম করতে মিছিলটি দীর্ঘ বিশ ত্রিশ মিনিট লাগছে, মানে মিছিলটির দূরত্ব এই এই দৈর্ঘ্য এই হয়েছে, এই অবস্থা হয়েছে এবং সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এবং হাজার হাজার শিক্ষার্থীর অংশগ্রহণ রয়েছে, স্কুলের শিক্ষার্থী রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী রয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, মানে সব বয়সের শিক্ষার্থীর অংশগ্রহণ একটি স্বতঃস্ফূর্ত মিছিল অনুষ্ঠিত হচ্ছে। চৈতি।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সাব্বির রোজ, সাব্বির রোজ এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে আছেন, তিনি সেখান থেকে জানাচ্ছিলেন শহিদি মার্চের সবশেষ খবর। আমরা দেখতেও পাচ্ছি ক্যামেরার মাধ্যমে যে যে শহিদি মার্চ রয়েছে সেটি এখন সায়েন্স ল্যাব মোড় পার হচ্ছে। এই শহিদি মার্চ বেলা তিনটার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়। নীলক্ষেত সায়েন্স ল্যাবের পর এবার কলাবাগান, মানিক মিয়া এভিনিউ, ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে এই শহিদি মার্চ। মার্চ শুরুর আগে থেকে, যদিও তিনটা থেকে শুরু হওয়ার কথা ছিল এই কর্মসূচি, দুপুর দুইটা থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন রাজু ভাস্কর্যে। এবং শুধুমাত্র রাজধানীতেই নয়, ছাত্র জনতার বিপ্লবের এই এক মাস পূর্তি ও আন্দোলনের নিহতদের স্মরণে সারা দেশেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহিদি মার্চ করছে।
ছাত্র জনতার হাত ধরে যে গণ অভ্যুত্থান হয়েছে তার শুরুটা হয়েছে কোটা সংস্কার আন্দোলন দিয়ে। কোটা সংস্কার আন্দোলন থেকে এক রক্তক্ষয়ী সংগ্রাম পেরিয়ে নতুন আলোয় উদ্ভাসিত আজকের এই দেশ। নতুন এক স্বাধীনতায় জেগে ওঠে সাধারণ মানুষ। পাঁচই আগস্ট অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিজয়ের এক মাস পূর্তিতে বিকেল তিনটা থেকে রাজধানীতে শহিদি মার্চ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই মুহূর্তে শহিদি মার্চ সায়েন্স ল্যাব মোড় পার হচ্ছে, এরপরে কলাবাগান, মানিক মিয়া এভিনিউ, ফার্ম গেট, কারওয়ান বাজার এবং বাংলা মোটর হয়ে এরপরে শেষ হবে শাহবাগে গিয়ে। দর্শক, আজকের এই শহিদি মার্চ এবং ছাত্র জনতার যে অভ্যুত্থান, তার পেছনের গল্পটা যদি একটু বলি, দুই হাজার এই চব্বিশ সাল Bangladesh এর ইতিহাস পরিবর্তনের সাল হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে। ছাত্র জনতার হাত ধরে যে গণ অভ্যুত্থান হয়েছে তার শুরুটা হয়েছে কোটা সংস্কার আন্দোলন দিয়ে। দুই হাজার আঠারো সালে সরকারি চাকরিতে বাতিল বাতিল হওয়া কোটা পুনর্বহাল চেয়ে দুই হাজার একুশ সালে করা এক রিট আবেদনের আদেশ আসে পাঁচই জুন। এতে ফিরে আসে কোটা পদ্ধতি এবং তার পরদিন থেকেই বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তবে পহেলা জুলাই থেকে ব্যাপক পরিসরে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। শিক্ষার্থীদের ধারাবাহিক কর্মসূচি হিসেবে সাতই জুলাই সারা দেশে বাংলা ব্লকেড ঘোষণা করা হয়। একদিকে যেমন আন্দোলন চলতে থাকে, অন্যদিকে আদালতের দ্বারস্থ হয় সরকার। প্রথমে আন্দোলন করে রায় বদলানো যায় না বলা হলেও দশই জুলাই হাইকোর্টের আদেশ স্থগিত এবং সাতই আগস্ট পরে শুনানির দিন ঠিক করে আপিল বিভাগ। শিক্ষার্থীদের এই আন্দোলন সর্বোচ্চ রূপ নিতে থাকে চোদ্দই জুলাই থেকে। কোটা পুনর্বহালের নির্দেশ দিয়ে হাইকোর্ট পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে এদিন। সেদিনই সংবাদ সম্মেলনের এক প্রশ্নের উত্তরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য বিক্ষুব্ধ করে তোলে শিক্ষার্থীদের এবং সেই রাতেই হলে তালা ভেঙে রাস্তায় নেমে আসে শিক্ষার্থীরা। এরপর দিন অর্থাৎ পনেরোই জুলাই শিক্ষার্থীদের আন্দোলন আরও তীব্র হয়ে উঠলে হামলা করে ছাত্রলীগ। শিক্ষার্থী ছাত্রলীগ সংঘর্ষে আহত হয় অসংখ্য শিক্ষার্থী এবং সারা রাত ধরে হলগুলোতে চলতে থাকে ছাত্রদের বিক্ষোভ। ষোলোই জুলাই নতুন মোড় নাই আন্দোলন, সড়ক অবরোধকে কেন্দ্র করে সারা দেশে সহিংস হয়ে ওঠে পুলিশ। রংপুরে পুলিশের গুলিতে নিহত হয় আবু সাইদ এবং সেদিনই মোট ছয় জন নিহত হন। একই দিনে লিভ টু আপিল আবেদন করা হয় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
একই সাথে আইন শৃঙ্খলা বাহিনী এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ বাড়তে থাকে। আঠারো জুলাই সারা দেশে সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়া হয়। সরকারের দমন নীতি শিক্ষার্থীদের আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করে। নির্বিচারে গুলি বর্ষণে শুধু রাজপথেই নয়, বাসা বাড়ি থেকেও প্রাণ হারান অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মধ্যরাত থেকে সেনাবাহিনী মোতায়েন করে আওয়ামী লীগ সরকার। জারি করা হয় কারফিউ। শিক্ষার্থীদের আন্দোলন চলতে থাকে ধারাবাহিকভাবে এবং বহির্বিশ্বের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন হয় Bangladesh. কারফিউ জারির পর সরকার কিছুটা নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে মনে করে ছাব্বিশ ও সাতাশে জুলাই মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে তুলে নিয়ে যাওয়া হয় ছয় সমন্বয়ককে। তাদের হেফাজতে নেয়াকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করা হয় হাইকোর্টে। আঠাশে জুলাই হেফাজত থেকে লিখিত বক্তব্যে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিলেও শারীরিক ভাষায় জানিয়ে দেওয়া হয় তারা চাপের মুখে দিচ্ছেন এবং পহেলা আগস্ট ভোরে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয় তাদের। তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় লাখো মানুষ। ঘোষণা আসে এক দফার হাসিনার পদত্যাগ। সবশেষ পাঁচই আগস্ট কারফিউ উপেক্ষা করে ছাত্র জনতার লং মার্চ পরিণত হয় গণ অভ্যুত্থানে। সবাই এগিয়ে যেতে থাকেন গণভবনের দিকে এবং ছাত্র জনতার এই প্রবল প্রতিরোধে পরাজিত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। গণভবন দখলে নেয় সাধারণ মানুষ, দখল নেয় সংসদ ভবনও, দায়িত্ব নেয় সেনাবাহিনী। এবং সেই পাঁচই আগস্টের এক মাস পূর্তিতেই আজ রাজধানীতে শহিদি মার্চ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুধু রাজধানীতে নয়, আমি আবারও বলে দিই, ছাত্র জনতার বিপ্লবের এই এক মাস পূর্তি এবং আন্দোলনে নিহতদের স্মরণে সারা দেশেই শহিদি মার্চ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেলা তিনটা থেকে এই শহিদি মার্চ শুরু হয় রাজু ভাস্কর্য থেকে এবং Nilkhet science lab, Kalabagan, Manik Mia avenue, Farmgate, Karwan Bazar, Bangla motor হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে এই কর্মসূচি।
ওকে ওকে ওকে।
আছি এখন সায়েন্স ল্যাব, সায়েন্স ল্যাব থেকে ধানমন্ডি সায়েন্স ল্যাবে। তো আপনি জানেন যে লং মার্চটি, শহীদি লং মার্চটির প্রায় এখনো শেষ হয়নি, প্রায় অর্ধেকের বেশি অংশ আমাদেরকে অতিক্রম করেছে এবং এখনো দেখছি ছাত্র ও শিক্ষার্থী সব ধরনের অংশগ্রহণে এখন পর্যন্ত আসছে লং মার্চটি। তার মানে এই দীর্ঘ একটি লং মার্চ শেষ হতে বেশ সময় লাগছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার ভিড় রয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে সেখানে। তারা বিভিন্ন রকম স্লোগানে স্লোগান দিচ্ছে লং শহীদ লং মার্চটিতে, তারা বিভিন্ন রকম বিচার দাবি করছে। সবচেয়ে বড় বিষয় যেটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মুভমেন্টটি ছিল, সেই মুভমেন্টে নিহত শিক্ষার্থীদের বিচারের দাবি করছে এবং ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করা হচ্ছে এবং এই আন্দোলনে হতাহত যারা রয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনার একটি বড় বিষয় আজকের শহীদ লং মার্চটিতে রয়েছে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন ধরনের অভিভাবকও রয়েছেন। তো এই শিক্ষার্থীদের এই লং মার্চটিতে একটি জনসমুদ্রে পরিণত হয়েছে এবং তাদের যে বিষয়টি রয়েছে যে গণতন্ত্র পুনরুদ্ধার থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন সংস্কারের বিষয়ে কথা বলা এবং তাদের যে নিখোঁজ রয়েছে, যারা নিহত হয়েছে তাদের বিচারের পাশাপাশি নিখোঁজদের একটি তালিকা তৈরি করা, এই সব বিষয়ে তারা বিভিন্ন ফেস্টুনের মাধ্যমে তাদের দাবি দাওয়া তুলে ধরেছেন। এবং মিছিলটি, এই লং মার্চটি শেষ হলে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা আনুষ্ঠানিকভাবে কথা বলবে যে আজকের এই উদ্দেশ্যগুলো বা কি ধরনের তাদের দাবি দেওয়া রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এবং জনগণের কি ধরনের দাবি দেওয়া রয়েছে, জনসম্পৃক্ততার কি ধরনের বিষয় রয়েছে। তারা আমাদেরকে যেটি জানিয়েছে যে জনগণের যে চাওয়া রয়েছে, জনগণের সেই চাওয়া পূরণ না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তাদের তারা কাজ করে যেতে চায়। তো সেই ধরনের কোনো বার্তা দিতে চায় কিনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চের খবর খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এতক্ষণ আমরা সেখানে যুক্ত ছিলাম।